হ্যালো বন্ধুরা, আমি M D Faruk Abdullah, medicine knowledge চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব Aptimust syrup সম্পর্কে। Aptimust সিরাপটি ম্যানকাইন্ড ম্যানুফ্যাকচারিং কোম্পানির প্রোডাক্ট একটি, এটি দুশো এমএল একটি সিরাপ। তো এই সিরাপটি কী কী কাজ করে, এর ডোজ এবং এর সাইড এফেক্ট সম্পর্কে জেনে নেব। তো চলুন এই সিরাপটি সম্পর্কে প্রথমে একটু জেনে নিই। এই সিরাপটির এমআরপি রয়েছে বন্ধুরা একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে নয় দু হাজার চব্বিশ, এক্সপায়ার ডেট হচ্ছে আট দু হাজার ছাব্বিশ। এই সিরাপটির কম্পোজিশনগুলো দেখে নিই। এই সিরাপটির কম্পোজিশন আছে cyproheptadine H C I two M G, tricholine citrate আছে দুশো পঁচাত্তর এমজি, সরবিটল সিরাপ আছে seventy percent I P two G. তো এই সিরাপটির কাজ হচ্ছে বন্ধুরা, যে সমস্ত পেশেন্টের ও বাচ্চা ও বড়দের উভয়ের, যে সমস্ত বাচ্চা বড় উভয়ের খিদে হয় না, খাবার খেতে পারে না, খিদে একদম কমে গেছে, না খেয়ে খেয়ে শরীরে ওজন কমে গেছে, হজমের সমস্যা, হজমের সমস্যার কারণে খিদে একদম হারিয়ে গেছে এবং দোকানের বাহিরকার খাবার যে সমস্ত বাচ্চারা খায়, খেয়ে খেয়ে যদি লিভারে প্রবলেম হয়ে গেছে, লিভার সুস্থ ও সবল রাখে এই সিরাপটি। এই সিরাপটি যাদের ঘুম হয় না ও কষা পায়খানা হয়, কোষ্ঠকাঠিন্য হয় যাদের, তারা এই সিরাপটি ব্যবহার করতে পারবে। খুবই ভালো একটি সিরাপ, এটি ইউজ করলে ঘুম পায়খানা খুব ভালো হয় এবং লিভার ফাংশনকে সুস্থ ও সবল রাখে এবং শরীরকে স্বাস্থ্য হেলদি রাখে। যাদের খাবার না খেয়ে দিন দিন শুকিয়ে যাচ্ছে বা পাতলা হয়ে যাচ্ছে, শরীর স্বাস্থ্য একদম দিনকে দিন খারাপ হয়ে যায়, তারা এই সিরাপটি ইউজ করবে। এটি সেক্ষেত্রে খুব ভালো একটি সিরাপ। এর সাইড এফেক্ট বলতে বন্ধুরা, এই সাইড এফেক্ট বলতে এটি নেওয়ার পরে কারো কারো পেট ব্যথা হয়, সবারই না বা সবার ক্ষেত্রে এটি হয় না। যদি কারো পেট ব্যথা স্থায়ীভাবে একইভাবে থেকে যায় তাহলে অবশ্যই সিরাপটি খাওয়া বন্ধ করুন এবং চিকিৎসকের সঙ্গে দ্রুত পরামর্শ নিন। এবং এর ডোজ হলো অ্যাডাল্টদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে টেন এম এল করে বিডি খেতে হয়, মানে দশ এম এল করে দিনে দুইবার, এবং বাচ্চাদের ক্ষেত্রে ফাইভ এম এল বিডি, মানে পাঁচ এম এল করে দিনে দুইবার। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে বন্ধুরা, বাই, টেক কেয়ার, ভালো থাকবেন।